মারাইংতং, থানচি, ডিম পাহাড়, তমা তুঙ্গী সকল কিছু আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, তো আজকে আমাদের বান্দরবানের যাত্রা শুরু হচ্ছে হাজীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। তো আমাদের ট্রেন আসবে আর কি পাঁচটা পঁয়ত্রিশে। তো ট্রেনের জন্য আর কি আমরা অপেক্ষা করতেছি। তো ট্রেন আসলে দেন আমরা এখন যাব চট্টগ্রাম। তো চলুন যাওয়া যাক।
তো আমি কিন্তু একলা বান্দরবান যাচ্ছি না, তো আমার সাথে যাচ্ছে আমার এই যে সকল বন্ধুবান্ধব। তো আজকে আমরা যাচ্ছি নয়জন, সবাই মিলে বান্দরবান ঘুরবো, এনজয় করব, মজা করব, সেটি হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। তো তাই সবাই রওনা দিয়ে দিয়েছি। ফাইনালি দেখা যাচ্ছে ট্রেন চলে আসতেছে। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, কারণ আমরা ট্রেনের টিকিট কেটেছি চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে জন প্রতি দুইশো টাকা করে।
তো গাইস, তো এখন আমরা ফাইনালি চলে আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। তো আমাদের আসতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছে।
স্টেশন থেকে এখন বের হয়ে আমরা করব সকালে নাস্তাটা। যেহেতু আমাদের নাস্তা করা হয়নি, তাই আর কি চট্টগ্রামের ভালো একটি হোটেলে চলে গেলাম, গুলিস্তান হোটেল। তো এই হোটেলে গিয়ে আজকে আমরা নাস্তা করলাম সকালে।
তো গাইস, তো এখন আর কি আমরা নাস্তা করে বের হলাম। তো এখন আর কি আমরা যাবো নতুন ব্রিজ। তো নতুন ব্রিজ থেকে আর কি আমরা যাবো চকরিয়া।
নতুন ব্রিজ যাওয়ার জন্য টমটমে সেরা, কারণ টমটমে ভাড়া কিন্তু খুবই কম, জনপ্রতি পনেরো টাকা, আর সিএনজিতে করে গেলে জনপ্রতি পড়ে পঞ্চাশ টাকা করে।
এখন আমরা ফার্স্টে চলে আসছি নতুন ব্রিজ। তো নতুন ব্রিজ থেকে এখন আর কি আমরা যাব চকরিয়া। তো এখানে দেখুন অসংখ্য পরিমাণ কিন্তু বাস রয়েছে চকরিয়া যাওয়ার জন্য। তো এখন আর কি আমরা যে কোনো একটি বাস আর কি আমরা উঠবো। তো ফাইনাল দেখুন কত রকমের বাসে রয়েছে। তো গাইস, তো ফাইনালি এখন চলে আসলাম চকরিয়া। এখন সময় হলো দুইটা। তো এই যে আমাদের বাস।
চকরিয়া থেকে আলীকদম বাজারে যাওয়ার জন্য অসংখ্য চান্দের গাড়ি, এর সাথে কিন্তু বাসও পেয়ে যাবেন। তো আমরা কিন্তু যেহেতু মানুষ বেশি, তাই আমরা এই যে চান্দের গাড়িটা নিয়ে নিয়েছি। আর আপনারা যদি মানুষ কম হয় তাহলে লোকাল চান্দের গাড়িতে উঠবেন।
সো গাইস, তো ফাইনালি আমরা এই যে চান্দের গাড়িটা নিয়ে নিলাম। তো এটাতে করে এখন আমরা আর কি ফার্স্টে যাব মারাইংতং। তো দেখুন সব বন্ধুরা আমরা অনেক খুশি, তো যাচ্ছি সবাই।
পাহাড়ের আঁকাবাঁকা সড়ক যেন এক রঙিন স্বপ্নের পথ, কখনো উপরের দিকে উঠে যায়, আবার হঠাৎ নিচে নেমে আসে।
পাহাড়ের রাস্তার বাঁকাগুলোতে যেন পাহাড় আপনাকে পরীক্ষা নিচ্ছে, আপনি সাহসী কিনা দেখছে। চারপাশে সবুজের চাদর, পাখির ডাক, দূরে ঝর্ণার শব্দ মিলেমিশে এক অন্যরকম অনুভূতি তৈরি করে। পাহাড়ের সড়ক চলার সময় প্রতিটি বাঁক নতুন দৃশ্য উপহার দেয়। কখনো মেঘে ঢাকা শীর্ষ, কখনো সবুজ চা বাগান, আবার কখনো গ্রাম মানুষের সরল হাসি। আলীকদমে যাওয়ার পথে সেনাবাহিনীর চেকপোস্ট পড়বে, তো অবশ্যই সাথে এনআইডি কার্ড নিয়ে যাবেন। তো এখন আমরা চলে এসেছি ইয়াসিন হোটেলে। তো যেহেতু আজকে আমরা থাকবো মারাইংতং পাহাড়ে, তাই ইয়াসিন হোটেলের থেকে আমরা প্যাকেজ নিব। যেহেতু তারা পাহাড়ে থাকার প্যাকেজ দেয়, খাবার, সকালের নাস্তা সকল কিছুর কিন্তু প্যাকেজ দিয়ে থাকে, তাই আর কি আমরা আজকে প্যাকেজ নিলাম। তো চলুন পাহাড়ে যাওয়া যাক।
সো গাইস, তো এখন আর কি আমরা বাইকে করে আর কি মারাইংতং পাহাড়ের উপরে উঠবো আর কি। তো আমরা এখান থেকে আর কি খাবার টাবার খাওয়া শেষ করে ফেলছি।
যেহেতু আমাদের সবার শরীরে কিন্তু ক্লান্ত, কারণ আমরা অনেকটা পথে কিন্তু জার্নি করে এসেছি, তাই আর আমরা পাহাড়ে ট্রেকিং করে আর কি উঠতে পারবো না। ট্রেকিং করে উঠতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে, তাই আমাদের কাছে আর এটা সম্ভব না। তাই আর কি আমরা বাইক নিয়ে নিয়েছি। এখানে বাইক দিয়েও কিন্তু মারাইংতং পাহাড়ের উপরে কিন্তু উঠতে পারবেন। তো আপনাদের থেকে জনপ্রতি দুইশো টাকা করে নিবে। পাহাড়ে ওঠার সময় আপনাদের চোখে পড়বে আদিবাসী পাড়া। নামটা যেন এক অজানা গল্পের আভাস দেয়। এখানে পাহাড়, ঝর্ণা আর গাছপালার মাঝে ছোট ছোট ঘর, সরল মানুষদের বসবাস। আদিবাসীরা প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকে, জীবন অতিবাহিত করে খুব সহজে সরলভাবে। তাদের দিন শুরু হয় সূর্য ওঠার সঙ্গে, শেষ হয় সন্ধ্যার আলো স্নান হওয়ার আগে। এই পাহাড়ার প্রতিটি পথ, প্রতিটি বাক্য যেন গল্প বলে, কখন হারিয়ে যাওয়ার ইতিহাসের, কখনো প্রকৃতির মায়ায়। পাহাড়ি হাওয়ার শিশুর খেলা, মাটির ঘরের দোয়া, পুকুরের নীরবতা সব মিলিয়ে এক শান্তি দান করে।
চলে আসলাম মারাইংতং, শান্তি।
পাহাড়ে এক রাত থাকার জন্য তাই আমরা এখান থেকে একটি কটেজ কিন্তু ভাড়া করে নিই। চাঁদ পাহাড়ের আকাশে উঠলে যেন মনও হালকা হয়ে যায়, ক্লান্তি দূরে সরে যায়। রাতের হাওয়া ঠান্ডা হলেও মন গরম থাকে, কারণ চাঁদ যেন আপনাকে ছুঁয়ে দেয় তার শান্ত আলোয়। আমরা সবাই মিলে এখন আর কি এই যে বারবিকিউ একটি পার্টি দেওয়ার জন্য এই যে আগুন ধরাচ্ছি, আর সবাই মিলে অনেক এনজয় করতেছি। তো চলুন আমরা যে এনজয় করি সেটা আমি আপনাদের সামনে শেয়ার করি। পাহাড়ে সবাই মিলে যে আমরা মজা করলাম সেটা সত্যি মনে রাখার মতো ছিল।
সকাল থেকে পাহাড়ি হাওয়া আর পাখির ডাক মনটা একেবারে ফ্রেশ করে দিয়েছিল আমাদের সবার। আমরা একসাথে হাঁটলাম আঁকাবাঁকা পথে আর ছবি তুললাম, আর এভাবে দেখুন সবাই মিলে অনেক এনজয় করতেছি। সবাই মিলে মজা করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে। তো এখন আমরা আর কি রাতের খাবার খেয়ে তো এখন আর কি আমরা একটি ঘুম দিব। পাহাড়ের মেঘ মানে যেন এক অন্যরকম জাদু। পাহাড়ের কোল আলোতে করে স্পর্শ করলে মেঘ যেন হাতে ধরা যায়। সকালের কুয়াশার সঙ্গে মিশে মেঘগুলো পাহাড়ের গায়ে নাচতে থাকে, সবুজ বনকে লুকিয়ে রাখে, আর কখনো হঠাৎ ঝরে পড়ে সূর্যের কিরণ ধরে ঝকঝকে রূপ দেয়। দেখুন কি পরিমাণ মেঘ এই পাহাড়ের উপরে। মারায়ংতং পাহাড়ের সকালবেলার কুয়াশা আর বিকালের সূর্য অস্ত মারায়ংতং পাহাড়ের সবচেয়ে বেশি সুন্দর মুহূর্ত। এই কুয়াশা দেখে একটি কবিতার কথা মনে পড়ে গিয়েছে। সকালে জাগে নীরব সুরে, কুয়াশা নামে পাহাড় ঘিরে, মেঘের বেলা গা ছুঁয়ে যায়, সবুজ বন ঘুমিয়ে যায়, হাওয়ায় আসে ধীরে ধীরে, মন ভেসে যায় দূর দিগন্তে, সাদা চাদর মায়ার মতো, মারায়ংতং আজ স্বপ্নের মতো। তো গাইস, তো এখন আর কি আমরা ফাইনালি পাহাড় থেকে আর কি নেমে যাব। তো এখন আমরা যাব, আমাদের যাত্রা শুরু হচ্ছে থানচি।
সো গাইস, তো এখন আর কি আমরা এই যে চান্দের গাড়িটা ভাড়া করেছি আজকে, তো এখন আর কি আমরা যাবো থানচি তমাতুঙ্গি। এই যে একুশ কিলো মানে যা আছে আমরা ঘোরার চেষ্টা করবো আজকে। আবার মানে যাবো, মানে আপ ডাউন যাবো আর আসবো। তো এই চান্দের গাড়ি এটা নিয়েছি।
থানচি যাওয়ার পথে তিনবার সেনাবাহিনীর চেকপোস্ট পড়বে, তাই অবশ্যই সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি কিন্তু রাখতে হবে। তো সেনাবাহিনীরা যা যা প্রশ্ন করে তার সঠিক উত্তর কিন্তু দিয়ে আপনাদের পারে হতে হবে। তো থানচি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা যেন প্রকৃতির সঙ্গে মানুষের খেলা। পাহাড়ের বুক ছিঁড়ে যখন এই রাস্তা তৈরি হয়েছে তখন মনে হয় ধাপে ধাপে পাহাড়ের গল্প বলা হচ্ছে। প্রতিটি বাঁক যেন নতুন এক দৃশ্যের দরজা খুলে দেয়। একটি বাঁককে খুলেই চোখে পড়ে সবুজ ডাল, আরেকটি বাঁকে মেঘের চাদরে ঢাকা নিচের গ্রাম। রাস্তার ঢালু অংশগুলোতে গাড়ি চলাচল ধীর হয়। সো গাইস, তো এখন আর কি আমরা চলে আসছি একুশ কিলো। তো একুশ কিলো আসলে কিন্তু সুন্দর একটি ভিউ পয়েন্ট আপনার চোখে পড়বে। দেখুন খুবই সুন্দর। তো আমরা আর কি কিছুটা সময় এখানে কাটালাম, আর এখান থেকে কিন্তু ডিম পাহাড় দেখা যায় ওই যে অনেক দূরে। তো চলুন এখন আর কি আমরা যাব ডিম পাহাড় তমাতুঙ্গি, আর এই যে আমাদের গাড়ি। সো গাইস, তো এখন আর কি আমরা যাচ্ছি ডিম পাহাড়, তারপর আর কি যাব তমাতুঙ্গি ভিউ পয়েন্ট। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখুন আমাদের পিছনে কি ভিউ। তো সবাই মিলে অনেক মজা করতেছি আর চিল হবে উড়াদুরা।
থানচি পাহাড়ের এই রাস্তা শুধু গন্তব্যের মাধ্যম নয়, বরং এক অভিজ্ঞতা, যেখানে প্রতিটি বাঁক এবং ঢালু অংশ আমাদের শিখায় ধৈর্য, আনন্দ এবং প্রকৃতির সাথে সখ্যতা।
সো গাইস, তো এটা হচ্ছে তিন্দু যাওয়ার রাস্তা, তো এখান ধরে আর কি তিন্দু যায়।
এখন আমরা চলে এসেছি ডিম পাহাড়। নামটা যেন কৌতূহল জায়গা। পাহাড়ের আকৃতি হয়তো ডিমের মতো মসৃণ বা উঁচু নিচু, আর তার আশেপাশে সবুজের সমারোহ মনকে শান্তি দেয়। সকালবেলা কুয়াশার ডাক ডিম পাহাড় যেন এক রহস্যময় দুনিয়া, যেখানে ঘুমন্ত প্রকৃতি ধীরে ধীরে জেগে ওঠে।
সো গাইস, এই যে আমরা এই যে ডিম পাহাড় চলে আসছি। তো যদি আমরা যদি উপরে যদি উঠতে চাই তাহলে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা আর কি ট্রেকিং করতে হবে।
আমাদের শেষ গন্তব্য হচ্ছে তমা তুঙ্গী ভিউ পয়েন্টে যাওয়া। তো তাই আর কি রওনা দিয়ে দিয়েছি তমা তুঙ্গী যাওয়ার। তো দেখুন রাস্তার দুই পাশে খুবই সৌন্দর্য মনোমুগ্ধ করার মতো এই দেখুন ভিউ। আর এখন চলে আসছি তিনটি রুট, মানে তিন রাস্তা মোড়। তো এখন এখান থেকে আর কি যারা বান্দরবান, আর আমরা এখান থেকে আসছি আলীকদম। তো এটি হচ্ছে থানচি যাওয়ার রুট আর তমা তুঙ্গী যাওয়ার রুট। তো এখন চলে আসছি থানচি বাজারে।
সো গাইস, তো এখন চলে আসছি থানচি বাজারে আর কি। তো গলাটা ভেঙে গেল আর কি, তো বন্ধুরা মিলে চিল করতেছি, তো গলাটা ভেঙে গেল। তো এখান থেকে হালকা পাতলা নাস্তা করে নিব।
থানচি বাজারে আসলে কিন্তু থানচি শহরে থাকতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু একটি হোটেল রয়েছে, তো তাদের সকল কিছু কিন্তু দিয়ে দিয়েছি, চাইলে এখানে থাকতে পারেন। যাওয়ার পথে আমরা রাস্তার পাশে একটি ঝর্ণা দেখতে পাই, তাই আমাদের ড্রাইভার সাহেব গাড়িটি থামিয়ে এখানে জল নিচ্ছে। আর এখানে একটি পেঁপে গাছ রয়েছে, তাই আমাদের এক বন্ধু পেঁপে গাছে উঠে দেখুন একটা পেঁপে পেরে ফেলেছে। তো এগুলো আসলে আমাদের দ্বারাই সম্ভব। আর এখানে রাস্তার দুই সাইডে কিন্তু কলা গাছ, পেঁপে গাছ এগুলো অসংখ্য পরিমাণ রয়েছে। দেখতে দেখতে এখন আমরা চলে এসেছি তমা তুঙ্গী। তমা তুঙ্গী পাহাড়ের শীর্ষ বিন্দু, যেখানে আকাশ আর পৃথিবীর যেন হাতের নাগালে আসে। সকালের সূর্যের প্রথম আলো পাহাড়ের চূড়ায় পড়লে সবকিছু যেন সোনালি আলোয় মোড়ানো, বাতাস হালকা ঠান্ডা আর পাখির কাকলি যেন পাহাড়কে জীবন্ত করে তোলে।
সো গাইস, তো ফাইনালি চলে আসলাম তমা তুঙ্গী। তো এখানে দুইটা ভিউ পয়েন্ট রয়েছে। তো এই যে এই সাইডে একটা ভিউ পয়েন্ট, আর আমাদের এই যে অপোজিট সাইডে কিন্তু আর একটি ভিউ পয়েন্ট। তো দেখুন থানচি পার হয়ে এই তমা তুঙ্গী, আর এখানে বৃষ্টি হচ্ছে। তাহলে তো পাহাড়ে এক প্রান্তে বৃষ্টি হয়, এক প্রান্তে রোদ, অন্যরকম একটি সৌন্দর্য। যদি বান্দরবান যদি কখনো না আসেন তাহলে বাংলাদেশের সৌন্দর্য আপনি, আমি মনে করবো দেখেননি। বান্দরবানে রয়েছে বাংলাদেশের সৌন্দর্য।
পাহাড়ের ডালে ফুলের সুবাস আর সবুজের ভিন্ন ছায়া দেখে মনে হয় পৃথিবীর সব সুন্দরী এখানে এসে মিলিত হয়েছে। তমা তুঙ্গী শুধু একটি জায়গা নয়, এটি অনুভূতি, শান্তি, ধৈর্য এবং প্রকৃতির এক অপার শক্তির প্রতীক।
সো গাইস, তো আজকে আমাদের ফাইনালি ঘোরা শেষ। তো আজকে রাতটা আমরা এমন আছে কোনো একটি রিসোর্টে গিয়ে কাটাবো, তো সেটাও আপনাদের সামনে শেয়ার করব। গাইস, তো এখন চলে যাচ্ছি তমা তুঙ্গী থেকে।
এখন আমরা চলে এসেছি মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে। তো আজকে রাতটা আমরা এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে থাকবো। তো পাহাড়ের জুমঘর, ঘরগুলো সত্যি দারুণ সুন্দর আর আলাদা অনুভূতির। এগুলো মূলত বাঁশ, কাঠ আর টিন দিয়ে তৈরি ছোট ছোট ঘর, যেগুলো পাহাড়ের ডালে বা উঁচু জায়গায় দাঁড়িয়ে থাকে। জুমঘরের সব থেকে বড় সৌন্দর্য হলো এর খোলা বাতাস আর চারপাশের দৃশ্য। ঘরের নিচে ফাঁকা থাকে, তাই মনে হয় যেন আকাশের উপর ঘর বানানো।
সো গাইস, গুড মর্নিং সবাইকে। তো এখন আমরা আছি মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে, হচ্ছে আমাদের জুমঘর। তো আমরা আসছিলাম কালকে রাত্রে, তো রাত্রে আসাতে আর আপনাদেরকে ভিউটা দেখাতে পারি নাই।
এখন আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো টাটা, গুড বাই।